আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে নতুন একটি ইনফরমেশন আপনাদেরকে দেব, নতুন একটি তথ্য দেব আপনাদেরকে, যা বর্তমান সময়ে ভেড়াদের ব্যাপকভাবে এই সমস্যাটা দেখা দিয়েছে। সেটা হচ্ছে হঠাৎ করে হালকা জ্বর আসা এবং সামনের পা খোঁড়ানো। বেশিরভাগ সময় সামনের পাটাই আপনার খোঁড়াবে, যা দেখে আপনি প্রাথমিক অবস্থায় ভয় পেয়ে যাবেন যে পায়ে কোনো আঘাত লাগলো কিনা বা অন্য কোনো সমস্যা হলো কিনা। তো এটা বুঝবেন যে এটা হলে আপনার অন্য কোনো সমস্যা হয় নাই, জাস্ট একটু আপনার জ্বর, এই জ্বর থেকেই সাধারণত এই সমস্যাটা হয়ে থাকে। যে আমি বিগত কিছুদিন যাবৎ আমি এই সমস্যা ফিল করতেছি যে ভেড়াদের ভিতরে এই সমস্যাটা ব্যাপকভাবে দেখা দিয়েছে। তো অনেকে ভাবতে পারেন যে এটা কোনো বড় ধরনের কোনো রোগ আসলো কিনা বা কোনো সমস্যা কিনা। এতে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ ভেড়া যে স্বাভাবিক অবস্থায় যে খাবার খায় বা তারা যে চারণভূমিতে যায়, ঠিক অন্য অন্য দিনের মতো স্বাভাবিকভাবেই তারা চারণভূমিতে যাবে, খাবে, কোনো কমতি নাই। এরপরে তারা জাবর কাটবে। কিন্তু পাটা খোঁড়ান এবং হালকা কিছু জ্বর, এজন্য আপনাকে দুইটা ওষুধ খাওয়াতে হবে। এই দুইটা ওষুধ যদি আপনারা 3 থেকে 4 দিন কন্টিনিউ খাওয়াতে পারেন, সকাল এবং বিকাল, তাহলে ইনশাআল্লাহ এই সমস্যা সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই সমস্যা নিয়ে অনেকে হয়তো চিন্তিত আছেন, যারা ভেড়া পালন করতেছেন আর যারা করবেন বলে ভাবছেন, এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনি চিন্তিত হবেন না। আমি যেই দুটি ওষুধ আপনাদেরকে দেখাবো, এই দুটো ওষুধ আপনারা যদি নিয়মিত 3 দিন অথবা 4 দিন আপনারা খাওয়াতে পারেন, প্রাথমিক অবস্থায় একদিন খাওয়ালেই ভালো হয়ে যায়, কিন্তু আপনাকে এটা 3 দিন আপনার এই ডোজ কমপ্লিট করতে হবে, তাহলেই ইনশাআল্লাহ এই সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন বা এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমি আমার ভেড়ার পালদেরকে, আমি সমস্ত ভেড়াদেরকে গোসল করিয়ে দিয়েছি, শুধু বাচ্চাদেরকে দেইনি, কারণ আমাদের এলাকায় দীর্ঘ কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি প্রায় দিন রাত লেগেই থাকতো। তো গতকাল থেকে আজ পর্যন্ত আকাশ ক্লিয়ার হয়েছে, পরিবর্তন হয়েছে আবহাওয়া, এখন রোদ হচ্ছে। এই যে দেখুন কি পরিমাণে রোদ হচ্ছে, রোদের ঝাঁজ দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো প্রিয় দর্শক, এই জন্য আজকে আমি আমার ভেড়াদেরকে গোসল করিয়ে দিয়েছি। তো আমি যেটি তথ্য নিয়ে এসেছি সেটা হচ্ছে যে এরকম সমস্যা যদি কারো দেখা দেয় তাহলে চিন্তিত হবেন না, ঘাবড়াবেন না, কারণ আমি যে দুটি ওষুধ আপনাদেরকে দেখাবো এই দুটি ওষুধ আমি যেভাবে বলেছি ঠিক ওইভাবে আপনারা খাওয়াবেন, তাহলেই আশা করা যায় ইনশাআল্লাহ এই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো এই হলো আমার ভেড়াদের সর্বশেষ অবস্থা, যা আমার ভেড়াদেরও এই সমস্যা দেখা দিয়েছে। আমি এই দুটি ওষুধ খাওয়াচ্ছি, এই জন্য আলহামদুলিল্লাহ আমার ভেড়া এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো স্বাভাবিক অবস্থায় যেটাই আপনার এরকম হবে তাকেই শুধু খাওয়াবেন, অন্যকে খাওয়ানোর দরকার নেই। যাদের শুধু এরকম সমস্যা হবে তাদেরকে আপনি খাওয়াবেন। এটা বাচ্চারও হতে পারে, বাচ্চাকে কয়টা খাওয়াবেন এবং বড়দেরকে কয়টা খাওয়াবেন আমি বিস্তারিত বলে দিব, দেখিয়ে দিব। তো আপনারা ইনশাআল্লাহ সেভাবেই খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ এই সমস্যা থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন, সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আমি দেখিয়ে দিই সেই দুটি ওষুধ এবং কিভাবে খাওয়াবেন সেটিও দেখাবো ইনশাআল্লাহ, এবং নিয়ম আমি বলে দেব। তো প্রিয় দর্শক দেখেন, এই যে এই ডেল্টাসন 5 এইটা এবং রেল পেইন ভেট এই ওষুধ, এই দুইটা ওষুধ এর সাথে শুধু আপনাকে ইন্টারসিড প্লাস খাওয়াতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি এই রোগ থেকে সমাধান পেয়ে যাবেন। তো বড় যদি হয় ভেড়া তাহলে এই ট্যাবলেটের অর্ধেক খাওয়াবেন, এই ট্যাবলেট, এই রেল পেইন ট্যাবলেটের অর্ধেক, আর এই ডেল্টাসন এইটার হচ্ছে দুইটা খাওয়াবেন, এর দুইটা, রেল পেইনের অর্ধেক এবং ইন্টারসিড প্লাস একটা বড়। আর ছোট বাচ্চা হলে এই ডেল্টাসন এর হচ্ছে একটা এবং রেল পেন এর অর্ধেকের অর্ধেক আর ইন্টারসিড প্লাস একটা। আপনি যদি এইভাবে যদি আপনি খাওয়াতে পারেন তো আশা করা যায় ইনশাআল্লাহ এই সমস্যা সমাধান হয়ে যাবে, এই রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, এই তিনটা ওষুধ, অর্থাৎ এটা তো ইন্টারসিড প্লাস, এই রেল পেইন আর ডেল্টাসন 5, এই দুইটা আপনাকে খাওয়াতে হবে। বড় হলে এটা দুইটা, এই যে 1 2, আর এই রেল পেইনের অর্ধেক। আর যদি ছোট বাচ্চা হয় তাহলে এর একটা, অর্থাৎ এই ডেল্টাসনের একটা আর রেল পেইনের অর্ধেকের অর্ধেক খাওয়াবেন। আসসালামু আলাইকুম।